হ্যালো বন্ধুরা, তো সবাই কীরকম আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও ভালো খুব একটা নেই, কারণ হচ্ছে এখন রাত্রির 2টো বাজে, তো তখন আমরা ভিডিওটা করছি। হচ্ছে বর্ধমানে রেনেসাঁস টাউনশিপে প্রচুর চুরির উপদ্রব বেড়েছে, মোটামুটি সবাই জানে এটা। তো সেই ক্ষেত্রে আমরা বাড়ির মহিলারা সবাই একসাথে বেরিয়েছি রাত্রির পাহারা দেবো বলে। তাই 12টার থেকে পুরো ভোর 4টে পর্যন্ত পাহারা দেবো। তো সবাই বেরিয়েছি। আমাদের মেয়েদের হচ্ছে দুদিন সপ্তাহে পরে। তো আজকে আমরা শনিবার দিন আর রবিবার দিন, এই দুটো দিন আমরা দিই, আর বাদবাকি হচ্ছে দাদারা দেয়। তো যাই হোক, আর দেখো সবাই একদল এসছি আমরা, অনেকে রয়েছি। ওই দেখো না, এই রাত্রি 2টোর সময় লাইভ করবো, করবো লাইভ। দেখো সবাই আমরা একসাথে বেরিয়েছি রাত পাহারার জন্য।
পাহারা পাহারা
পাহারা। হ্যাঁ, ওই দেখো এখানে, হ্যাঁ, এখান থেকে চোর এসেছিল, তাহলে বুঝতে পারছো।
চীনের পাঁচিল। না না, আমাদের প্রথম কান্ডারি শর্মিষ্ঠা দি। শর্মিষ্ঠাদির জন্য আমরা এই রাত পাহারায় রাজি হয়েছিলাম। এখন কান্ডারি ছেড়েছিল শর্মিষ্ঠাদি, টুম্পাদি কান্ডারিটা ধরেছে। রাত্রি কি জানো, দুস্তর পারাবার কি চরণে কি বলতো?
যাত্রীরা সব রাত্রিতে হুঁশিয়ার।
হুঁশিয়ার।
কান্ডারি কি যেন?
কান্তার মরু।
কান্তার মরু দুস্তর পারাবার।
দুস্তর।
দুর্গমগিরি কান্তার মরু দুস্তর।
বাকিগুলো কোথায় গেল? বাকিগুলো
সবাই গেছে ওইদিকে।
সবাই গেছি, তার তো তাহলে বেরিয়ে আসা দরকার ছিল নাকি?
একজনই ছিল।
কেন একজনই ছিল? আবার 2 নম্বর গেটেও একজন।
একটা কথা বলবো, আপনি এখন আর একবার যান, এমনি তো ঘুরছেন, আর একবার যান, দুজনকে দেখতে হবে।
সে তো তুমি ফোন করে দেবে। পরিষ্কার কথা আমি বলি বলে
দুজন করে গেটে কোনোদিন একজন থাকে না, হয়তো চা খেতে গেছিল,
একজন শুধু বসে আছে, আর 1 নম্বর গেটেও একজন।
চা খেতে তো
না হয় অফিসে গেছিল, দুটোর মধ্যে একটা হবে। গেটে দুজন।
ঝগড়া করে কোনো লাভ নেই,
বলে করে লাভ নেই আমাদের।
না না, ও বলছে
হ্যাঁ, গেটে দুজনই থাকে, হয়তো অল্টারনেট করে ডিউটি করছে, 3টে অবধি একজন রেস্ট নিচ্ছে, এরকম হয়। সাইড সেভ নিয়ে হয়, অল্টারনেট করে ডিউটি।
যে একজন ডিউটি দিচ্ছে, কিন্তু ওখানে দুজন ছিল না, ওখানে একজন ছিল।
একজন নয়, মানে দুজনাই আছে, অল্টারনেট করে ডিউটি করে।
কি তোমরা
অল্টারনেট করে ডিউটি করে 8 ঘন্টা।
আজকে এই ডিউটিতে ছিল, আমরা যখন গাড়ি নিয়ে ঢুকছি আমাদেরও আটকে দিল।
কালকে 1টার সময় আমি তখন আছি জেগে, তখন 1টার সময় কালকে।
আজকেও তো বেরোলো।
আজকেও বেরিয়েছে।
আজকেও তো একটা ছেলে মেয়ে বেরোলো এই রাত্রিবেলা।
আর দাদা, রোহিণী 1 থেকে 8 অবধি ওখানেও তো সেরকম।
আমি বুঝতে পারছি না যে ওদেরকে
রাত 2:30টার সময় গাড়ি করে যায়, ঠিক আছে, হাজবেন্ড ওয়াইফ হতে পারে বা কি হতে পারে।
যেই ঢুকবে।
হ্যাঁ, এখানে লাইটটা ভালো আছে।
খোলা আমার দেখো।
তো এটাই বলা ছিল আজকের মতন। টাটা, বাই বাই, সবাই ঘুমায় ভালো মতন করে, আর আমরা রাত পাহারা দিচ্ছি।